আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া। বরাবরের মতো আমরা আজকে পড়ব হচ্ছে অধ্যায় 5-এর গ্রামার। তো চলো বেশি কথা না বলে শুরু করে দিই। নির্দিষ্ট জায়গা যাওয়া আসা ফিরে আসার ক্ষেত্রে এই যে এখানে যে দেখতে পাচ্ছ হে, এটা আসলে হে না, এটা এখানে হবে হচ্ছে এ পার্টিকেল, ঠিক আছে? এটা একটা পার্টিকেল। তাহলে নির্দিষ্ট জায়গা যাওয়া আসা ফিরে আসার ক্ষেত্রে এ পার্টিকেল বসে। এখন এই যাওয়া যেটা ইকিমাস, আসা যেটা কি মাস, ফিরে আসা মানে কি কায়রি মাস। তো জাপানিজদের আমরা এই অর্থগুলো মোটামুটি সবাই জানি অধ্যায় 5-এর, না জানলে আমার প্লে লিস্টে এই যে ভোকাবুলারি লিস্টটা আছে সেটা দেখে নিবা, খুব টেকনিক সহকারে পড়ানো হয়েছে। তো এখানে সূত্র হচ্ছে নাউন যেটা হচ্ছে প্লেস থাকবে, প্লাস এই যে এ প্লাস ইকিমাস কিমাস কায়রিমাস, এটা একটা কি পার্টিকেলের নিয়মও, এটা এ পার্টিকেলের নিয়মও। তো এটা সুন্দর করে নোট করে মাথায় নিয়ে নিবা। যদি উদাহরণ দিই, আমি কিয়োতে যাব, তাহলে আমি হচ্ছে অতাশি, অতাশির পরে অবশ্যই ওয়া, কিয়োতো এটা হচ্ছে প্লেস, সূত্রের প্লেস, এই যে এ, এরপর হচ্ছে যাব কি ইকিমাস, জাপানে এসেছি নিহন একিমাস, বাড়ি ফিরে যাব উচি এ কায়রিমাস, ঠিক আছে? তো এটার গ্রামার রুলসটা হচ্ছে নাউনের প্লেস প্লাস এ প্লাস ইকিমাস কিমাস কায়রিমাস। রুলস 2 যেটা আছে দোকো এ হয় মো হয় প্লাস ইকিমাসেন, ইকিমাসেন দেশতা, এটা হচ্ছে যাব না বা গিয়েছিলাম না এরকম বোঝাতে। মো দিয়ে বাক্যটি না বোধক বা নেগেটিভ করা হয় কিভাবে, চলো দেখি। দোকোয়ে ইকিমাসেন কা, এই ইকিমাসেন মানে হচ্ছে যাব না, কিন্তু যখন মাসেন কা হয় লাস্টে তো সেটা কিন্তু প্রশ্নবোধক হয়, ঠিক আছে? তাহলে দোকো এ ইকিমাসেন কা, দোকো মানে কোথায়, তাহলে দোকো এ ইকিমাসেন কা হবে কোথায় যাচ্ছ, তাহলে দোকোমো ইকিমাসেন কোথাও যাচ্ছি না, দোকোমো ইকিমাসেন কোথাও যাচ্ছি না। তো এরপর রুলস 3 যেটা আছে সেটা হচ্ছে নাউন, কিন্তু সেটা যানবাহন থাকবে, প্লাস দে প্লাস ইকিমাস কিমাস কাইরিমাস। এর আগে লেসন ওয়ানে, লেসন আগে রুলস ওয়ানে আমরা পড়ছি হচ্ছে নির্দিষ্ট জায়গায় যাওয়া আসা ফিরে আসার ক্ষেত্রে এ পার্টিকেল বসে। এখন ওই জায়গাটা যদি যানবাহন দিয়ে যাওয়া হয় তাহলে পার্টি হিসাবে দে বসবে, একই যানবাহন দিয়ে হলে সেটা দে বসবে। কীভাবে? এখন যানবাহনের ক্ষেত্রে কোনো কিছু দিয়ে বোঝাতে দে পার্টিকেল বসে। আমি ট্রেন দিয়ে যাই, ওয়াতাশি ওয়া দেনশা দে ইকিমাস, ট্রেন দেনশা পার্টিকেল দে ইকিমাস। শিক্ষক বাসে করে অফিসে যাচ্ছে, সেন্সেই ওয়া বাসু দে জিমুংশু এই ইকিমাস। পায়ে হেঁটে বাড়ি ফিরি, এখন পায়ে হেঁটে বাড়ি ফিরি আরুইতে উচিয়ে কায়রিমাস, ঠিক আছে? তো অধ্যায় 5-এর এই তিনটা অনেক গুরুত্বপূর্ণ একটা হচ্ছে রুলস। তো প্রথম মনে রাখবা কি, নির্দিষ্ট জায়গায় আসা যাওয়া ফিরে আসার ক্ষেত্রে এ পার্টিকেল, যদি নির্দিষ্ট জায়গা প্লেস থাকে তাহলে সেক্ষেত্রে এ পার্টিকেল বসবে, আর সেই প্লেসটা যদি যানবাহন দিয়ে যাওয়া হয় তাহলে দে পার্টিকেল বসবে, আর দোকো মো দিয়ে নেগেটিভ করা হয় প্রশ্নটাকে, ঠিক আছে? এরপরে আমরা পড়বো হচ্ছে লেসন 4-এর লেসন 5-এর রুলস 4 নাম্বার। তো তো মানে হচ্ছে সাথে বা এবং হয়। তো এক্ষেত্রে আমাদের যেহেতু চলতেছে নাউন, নাউনের সাথে যদি বসে তাহলে সেটা হচ্ছে নাউন তো প্লাস ভার্ব বসবে, নাউনের সাথে হবে ভার্ব বসবে। কীভাবে আমি বলি, যদি বলি যে আমি বইয়ের সাথে জাপান এসেছি, তাহলে অতাশি ওয়া কানাই তো নিহনে ইকিমাস, নিহনে কিমাস। তাহলে যদি এরকম হতো যে কারোর সাথে, যেমন আমি একা একা টোকিও যাই, তাহলে একা একা ক্ষেত্রে হিতুরি দে হয়ে যায়। হিতুরিদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেখানে দে থাকেই, এই কারণে আর কি তো হয় না, ঠিক আছে? তাহলে ওয়াতাশি ওয়া হিতুরি দে টোকিও ইকিমাস। তো একা একা বোঝাতে তো ব্যবহার নেই, কারণ এখানে হিতুরি দে থাকেই, মানে একা একই বা নন যেটা আছে সেটা হিতুরি দে। তো তো হচ্ছে সাথে, কারোর সাথে, পরিবারের সাথে, কাজকু তো, বন্ধুর সাথে, তোমুচিত তো, তো এইভাবে তো হচ্ছে সাথে। এরপরে রুলস 5 হচ্ছে ইৎসু। ইৎসু মানে কখন, এটা টাইমের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। যেমন ইৎসু নিহন এ খিমাশতাকা, কখন জাপান এসেছিলে, মানে কখন এটা করেছিলে, কখন এটা করেছিলে, মানে পাস্ট হয় প্লাস হচ্ছে কখন হলো টাইমিং হয়। তো সানগাৎসু জুনি গনিচি কিমাশতা, তাহলে মার্চের 25 তারিখ এসেছিলাম। তো এরকম করে প্রশ্ন হবে প্লাস হচ্ছে অ্যান্সার হবে। তো এই ছিল লেসন 5-এর 5 রুলস। তো আশা করি অনেক ভালো করে বুঝতে পারছো। এরপরে যদি প্রশ্ন থাকে কমেন্ট অবশ্যই জানাবা। তো থাকো, পড়ো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।